আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। রাশেদ ফার্নিচার থেকে একটা নতুন সেগুন কাঠের ফার্নিচারের ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। আপনারা যারা চাচ্ছেন, অনেকেই বলে থাকেন, অনেকে কমেন্ট করে থাকেন, মেসেজ করেছেন, অনেকে কিন্তু অনেক জায়গা থেকে ফোনও দিয়েছেন যে মেহেদী ভাই রাশেদ ফার্নিচারে এক্সক্লুসিভ এবং ইউনিক কোয়ালিটি নতুন ডিজাইনের কিছু সোফার কালেকশনের ভিডিও দিবেন। এর জন্য কিন্তু আজকে মূলত তাদের কাছে চলে আসা। আজকে দেখাবো রিজনেবল প্রাইসে সরাসরি কারখানার দামে যারা ফার্নিচার কিনবেন, শুধুমাত্র বাংলাদেশে এই প্রথম রাশেদ ফার্নিচার কিন্তু দিচ্ছে আমাদের প্রিয় রাশেদ ভাই। সামনে আছে রাশেদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
কম দামে ভালো পণ্য কোথা থেকে কিনবে, আমি সবসময় এমন সন্ধান দিয়ে থাকি আমার দর্শকদেরকে, তাদের জন্য কিন্তু আজকে রাশেদ ফার্নিচারে চলে আসা। রিজনেবল প্রাইসে দিবেন তো আজকে?
ইনশাআল্লাহ বিগত ছয় বছর ধরে দিয়ে আসছি এবং অনলাইনটা অনেকেই এখন পরিচিত হয়ে গেছে, মার্কেটিং চিনে গেছে, কোন পেজ থেকে কিনতে হবে মোটামুটি আইডিয়া হয়ে গেছে। ধরা খেতে খেতেই মানুষ কিন্তু ভালো জিনিস চিনে, আপনি ধোকা খেতে খেতেই মানুষ আসল জিনিস চিনে ফেলে।
মানে প্রতারিত হতে হতে কিন্তু হ্যাঁ
এখন আপনারা আসল প্রোডাক্টই পাবেন। আর আমি আজ পর্যন্ত কারোর সাথে দুই নাম্বারই করি নাই, আমার করতে হবে না। আশা রাখি আল্লাহ যাকে দুই নাম্বারে শিখায় না তার দ্বারা করে না, এটা আল্লাহই অনুদান দেয় যার দিকে তার দ্বারা।
আচ্ছা
আপনি
আচ্ছা আমাদের কথা একটাই থাকবে, বিশ্বস্ত এবং আস্থা প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট কিনুন, সরাসরি রাশেদ ফার্নিচারে চলে আসুন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
এখানে দুইটা স্টাইলিশ সোফা যেটা আমি দেখাইতে চাই, দেখেন এই সোফাটা আমি শুরু করি।
আচ্ছা আমরা সর্বপ্রথম ভাই আগে আমরা সর্বপ্রথম এই সেগুন করে এটা দেখাবো।
সেগুন কাঠের এটা আপনারা নিতে পারবেন, রেডিটা পঁয়তাল্লিশ হাজার, এমনি আটচল্লিশ হাজারে বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে, এখানে ওরে বাইরে ভাই
আর আমি এইটা দেখাই, এটা এস এস পায়া দেওয়া, একদমই দেখেন এস এস এর পায়া দেওয়া, এইরকম কমফোর্ট সোফা। যারা মনে করেন ব্যাগে বালিশ ছাড়া গদি করা, ফোম দেওয়া, এখানে কিন্তু খুব সুন্দর। আর এরকম সোফা আপনি যে কোনো রিসিপশন, যে কোনো মানে এমন মানে বাসার
ভাই আমি একটু বলি, এই সোফা যদি গুলশান বনানী থেকে কিনতে যায় সেক্ষেত্রে কি এক লক্ষ টাকা লাগবে?
এক লক্ষ টাকা লাগবে।
আর তারা কোথায়? তারা তো আপনাদের কাছ থেকেই নেয়।
অবশ্যই আমার কাছ থেকে নিয়ে যায়, আমার থেকে নিয়ে বানিয়ে বলে যে আপনারা তো এগুলো সেল করতে পারেন না, আর অনলাইনে এত দামি জিনিস কেউ কিনতে পারে না।
আচ্ছা,
তবে ভালো মার্জিত যারা
কিন্তু আমাদের কথা একটাই যে গুলশান বনানী থেকে যে ফার্নিচার গুলো আপনারা হ্যাঁ
হাতিল ব্রাদার্স বা যারা বড় বড় ব্র্যান্ড কোয়ালিটি খুঁজে তারা আমার কাছে আসতে পারে। আমি মূলত ব্র্যান্ড বলতে কি বুঝাই, তাদের গুণগত মানে কোয়ালিফাইডটা হচ্ছে কোয়ালিফাইড ফোম, কোয়ালিফাইড কাপড়, যেগুলো একদমই দেখতে ইউনিক, স্টাইলিশ এবং যেগুলো অনেক সুন্দর হয়, এগুলোই তো মূলত ব্র্যান্ড সিলেকশন করে।
হ্যাঁ
আপনি সেম সিলেকশন দিয়ে আপনি ভিতরে কি লাগাচ্ছেন, কত দামের ফোম লাগাচ্ছেন, এটাই তো মূলত ব্র্যান্ড। ব্র্যান্ড কি আসলে নিজে কিছু ব্র্যান্ড, সমস্ত কালেকশন ব্র্যান্ডের থেকে নিয়েই নিজে ব্র্যান্ড হয়।
আচ্ছা আমি বলি, মানে বড় বড় শোরুম বলতে বড় শোরুম হলো তিনতলা চারতলা, আর ভাইয়ের শোরুম হলো নিচতলা। তার দোকান ভাড়াও কম, খরচও কম, তাদের লাভ কম, সেল বেশি।
সেল বেশি। আমার পাইকারি বিক্রি
এইটা হলো আপনার two seat corner three seat. দাম কত পড়বে এটার?
এটা পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড, ডেলিভারি ফ্রি ঢাকার মধ্যে।
একদম ফিক্সড, ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি, ঢাকার মধ্যে ফিক্সড পঞ্চান্ন। কত ইঞ্চি ফোম আছে এখানে?
এটা চার ইঞ্চি সলিড রাবার ফোম। আর এটা আপনারা অনেকে ভাবেন যে চার ইঞ্চি ফোম এটা এটা এত বেশি দেখা যায়, কিন্তু এটা আসলে চার ইঞ্চি আমরা দিয়েছি, আপনি পাঁচ ইঞ্চি নেন, ছয় ইঞ্চি নেন, আট ইঞ্চি নেন, আপনার যত বাজেট আছে আপনি বাড়ায় নিতে পারবেন। কিন্তু আমি দিব তিরিশ বছরের ফোম, আপনি কিচ্ছু করতে পারবেন না।
আচ্ছা, এইটা লিখিত গ্যারান্টি।
এখানে নিচ পর্যন্ত ডেবে যাবে, কিচ্ছু হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা থাকবে পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার, পঁয়তাল্লিশ হাজার,
এবার পাচ্ছেন পঁচিশ হাজার টাকায় সোফা রেডি স্টক।
পঁচিশ হাজার টাকা সোফা। ভাই আসলে সত্য, রেডি স্টক।
এটা আপনার অনেকে চল্লিশ পাঁচচল্লিশ বিক্রি করছে, আমি পঁচিশ কেন দিচ্ছি, আমি পাইকারি বিক্রি করবো এই জন্য। তবে হ্যাঁ, এটা দাম বেড়ে যাবে না যে এরকম গ্যারান্টি আমি দিতে পারবো। এটা এমন হইতে পারে যখন আমার বেশি অর্ডার চলে আসবে তখন আমার মিস্ত্রি চাপে পড়ে যাবে, তার দিকেও তোমার খেয়াল রাখতে হবে, তখন হয়তো এটা রেট বেড়ে যাবে, তখন রেট বাড়তির কারণে আপনি কেনা কমিয়ে দিবেন, সমস্যা নেই।
তখন আমার লোক বাড়াতে হবে আর কি, লোক বাড়াতে। এটা প্রাইস থাকবে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আর
আচ্ছা, এটা ডিভান সোফা আছে এখানে একটা।
এটা এটাও আপনার মূলত হাই কোয়ালিটি, দুইটা কোয়ালিটিতে নিতে পারবেন। এটা হাতির ব্রাদার্সের মডেলই, এটা আপনার পাঁচচল্লিশ হাজার টাকা, তবে পঁয়ত্রিশশো আমি বানায় দিতে পারবো।
আচ্ছা, নিচের যে সোফাটা আছে এখন
এটাও আপনার ব্র্যান্ড কোয়ালিটির সোফা, পঞ্চান্ন হাজার টাকা, তবে আপনি নিলে আমি ডেলিভারিটা ফ্রি করে দিব।
এগুলো ডেলিভারি ফ্রি করে দিবেন।
জি,
আপনার শোরুমে এসে যারা ভিজিট করে নিতে চায়, শোরুমের ঠিকানা বলে দিব একবার।
ঢাকা মধ্যবাড্ডা শাহাবুদ্দিন মোড়। আপনি গুগল ম্যাপ ইউজ করতে পারলে আরো সহজ, হোয়াটসঅ্যাপ লোকেশন ইউজ করেন, হোয়াটসঅ্যাপে চোরকেও ধরা যায়। যে কোনো চোর প্রতারক কিন্তু হোয়াটসঅ্যাপে লাইভ লোকেশন দিবে না, দিলেই তো তারা পুলিশ কেস করতে পারবে। এবং ভিডিও কলে অবশ্যই দেখে দিবেন যে ব্যক্তিকে আপনি পছন্দ করেন।
ওকে ঠিক আছে দর্শক, স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন অথবা শোরুম ভিজিট করেও নিতে পারবেন। ধন্যবাদ।